জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই। আজও সকাল সকাল তোমাদেরকে মা তারার দর্শন করিয়ে দিচ্ছি। মা তারার দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। তোমরা মা তারাকে দর্শন করো। তোমরা সকলেই যেন মা তারা হচ্ছে তারা শক্তি মহাশক্তি। মা তারার দরজায় কেউ কখনো খালি হাতে ফেরে না। আর তোমরা যেখানেই বসে মাকে স্মরণ করো, তোমরা খালি হাতে থাকবে না। মা মহাশক্তি মা তারার দর্শন করো। মার কাছে তোমাদের যদি না হওয়া কাজ, অসম্পূর্ণ কিছু পড়ে আছে, তোমরা মার মার কাছে চাও, মাকে বলো যে তোমাদের এই জিনিসটা হচ্ছে না, মন থেকে মাকে শুধু স্মরণ করো। কিচ্ছু লাগে না মার মাকে স্মরণ করতে, কিচ্ছু লাগে না। যেখানে বসে যেভাবেই থাকো, কর্ম করো হাতে, মনে তার নাম নাও, জয় গুরু বামদেব ঠাকুর, জয় মা তারার জয় মা, এই আমরা বিপদে আছি মা তুমি রক্ষা করো। ঠিক তুমি তোমরা দেখবে যে মা নিশ্চয়ই তোমাদের সেই ডাকে সাড়া দিয়েছেন। আর একদিন আমি বলেছি, তোমরা যে মা সাড়া পাচ্ছ তোমরা কি করে বুঝবে? নিশ্চয়ই বুঝবে মা হচ্ছে মা তারা ভক্তের অধীন ভগবান, তিনি তার ভক্তদের ডাকে সাড়া দেন। আর খুব আর তারা মা এমনই, তুমি মন থেকে ভালোবাসো, তারা মার সান্নিধ্য পেতে বেশি সময় লাগে না। উনি এত তাড়াতাড়ি যে ভক্তদের ভালোবাসায় তাকে ধরা দেয়, বুঝবে কি করে বুঝবে? বুঝবে যে তোমরা যেখানে যাচ্ছ বা কিছু তোমাদের কেউ অনুসরণ করছে। এই আর মায়ের গায়ের একটা মিষ্টি গন্ধ, সেটা অনুভব করবে যে হ্যাঁ উনি তোমাদের সাথে আছেন। তা তোমরা মায়ের দর্শন করো, মায়ের এই রূপ দর্শন করো। যারা নতুন আমার মায়ের এই চ্যানেলটা দেখছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে মায়ের এই রূপ প্রতিদিন দর্শন করতে, সবার আগে মায়ের এই ভিডিও পেতে। আর বাকি যারা আমার মায়ের পুরনো ভক্তরা তারা লাইক শেয়ার কমেন্টস করে বেশি বেশি করে শেয়ার করে অন্য ভক্তদেরকেও সুযোগ করে দেবে মার এই রূপ প্রতিদিন দর্শন করার জন্য। মার কাছ থেকে তোমরা উপকৃত হয়েছো, তারাও যেন উপকৃত হয়, সেই বার্তাটা তোমরা তাদেরকে দেবে। কখনোই মনে কখনো দ্বিধা রাখবে না যে আমি বলবো অন্যের উপকারেই ভগবান খুশি হয়, সেটা করো। যাই হোক, তোমরা মায়ের দর্শন করো। মার বাড়ির পথনির্দেশ Ashoknagar Nabajiban Palli Nabin Sangha club, phone number nine six four seven five double three two six four. তোমাদের যদি আসায় কোনো অসুবিধা হয় তাহলে এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা আসতে পারো। এখানে কি কি কর্ম করা হয় প্রত্যেক ভিডিওতেই দিয়ে দেওয়া হয়। তোমাদের যদি কারো সেরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা যোগাযোগ করতে পারো। আগামী দিন মঙ্গলবার, মঙ্গলবারের যে হোম হয় সন্ধ্যে সাতটায়, আগামী দিনও সেই হোম হবে। যারা এই হোমে অংশগ্রহণ করতে ইচ্ছা, এই মঙ্গল হোম দর্শন করার ইচ্ছে, তারা অবশ্যই অংশগ্রহণ করতে পারো, দর্শন করতে পারো।
আগামী দিন আবার আর একটা ইয়ে, যে আগামী দিন শিব চতুর্দশীর সংযম, তোমরা যে সমস্ত ভক্তরা আমার বাবা ভোলানাথকে ভালোবাসো, নিশ্চয়ই সুন্দর করে সংযম করে পরশুদিন শিবরাত্রি, সেই শিবরাত্রি পালন করো। জয় গুরু বামদেব ঠাকুরের জয়, জয় মা তারার জয়।